ঠিক না? রুবেল স্যার ডিরেক্টর স্যার হয়েছে, কাদের স্যার জিএম স্যার হয়েছে, মামুন স্যার এজিএম স্যার হয়েছে, ঠিক আছে? এই জন্য আমাদের ছোট্ট একটা আয়োজন স্যারদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য, ঠিক আছে? স্যারা যেন আমাদের সাথে সুস্থভাবে সুন্দরভাবে দীর্ঘদিন এই কোম্পানিতে থাকতে পারে এবং কোম্পানির উন্নয়নের কাজে এবং আমাদের সাথে যেন থাকতে পারে সবাই একসাথে, যেন এই জন্য আমরা একটা ছোট্ট আয়োজন করছি। স্যারদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরাফাত ভাই কিছু বলতে চায় সেকশনে?
আমি সেম কথাই বলবো স্যার। আমরা এই আয়োজন করছি স্যারের পদোন্নতি খুশিতে আমরা স্যার ছোট্ট একটা যার সৌজন্য বোধের আর কিছু না। স্যারের সুস্থ জীবন কামনা করি, আমরাও যেন স্যারের সাথে থাকতে পারি, কাজ করতে পারি, এই প্রত্যাশায়। Thank you.
Sadat ভাই,
আমাদের ডেনিমে cutting section, cat section and quality department. যদিও আমরা লেট করে ফেলছি, তারপরেও ক্ষমা প্রার্থী স্যার, আমরা যদিও লেটে উইশ করতেছি। তো স্যাররা তিনজনে প্রমোটেড হয়েছে, স্যারদের লাইফ আরও ব্রাইটনেস হোক, ফিউচার আরও উজ্জ্বল হোক। আমরা চাই স্যারদের সুস্থ সুস্থ শরীর যেন সুস্থ থাকে, সবসময় যেন ভালো থাকে, এই প্রত্যাশা নিয়ে আমরা সবাই এই কামনা করি।
তাহলে স্টার্ট করুক নাকি?
স্যার আমাদের মাঝে আসার পর আমাদের ফ্যাক্টরিতে আমাদের টোটাল আরমানা গ্রুপের ডেনিমেক অনেক সুন্দরভাবে কিন্তু আমরা প্রোডাকশন, প্রোডাক্টিভিটি এবং আমাদের এই যে আজকের এই সৌন্দর্যতা সব কিছু অ্যাকোমোডেশন সব কিছু কিন্তু সুসংগঠিত হয়েছে। এটা কিন্তু আমাদের বড় কৃতিত্ব, কথা বুঝতে পারছেন? তারই সাথে সাথে কিন্তু আমরাও চেঞ্জ হচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আমরা যারা কাজ করতেছি আমরাও বিভিন্নভাবে পদ উন্নতি পাচ্ছি। আমাদের স্যালারি থেকে সব কিছু কিন্তু আমাদের কাজের সাথে সাথে হচ্ছে। আমাদের কাজ প্রোডাক্টিভিটি সুন্দর হচ্ছে, ফ্যাক্টরি আগাতেছে, আমরাও আগাচ্ছি। তো এই জিনিসটা মনে রাখতে হবে। এটার জন্য স্যার জন্য একটা করতালি দিচ্ছে সবাই। এবং সাথে সাথে আমাদের জিএম স্যার, মাননীয় জিএম স্যার, কাদের স্যার এত সুন্দরভাবে কমপ্লায়েন্স আমাদেরকে ধরে রাখার জন্য, আমাদেরকে উৎসাহিত করে কাজের উদ্দীপনা রাখার জন্য আজকে আমরা পাশাপাশি আমাদের মামুন স্যার আসছে আমাদের মাঝে। উনি কীরকম দেখেন তো, সারাক্ষণ ফিল্ডে রেখে প্রত্যেকের পাশে দাঁড়াচ্ছে। সো আমরা এটা ধরে রাখবো, ধরে রাখবো কিনা? বিশেষ করে কাটিংয়ে আমরা সুন্দর ক্লিন এবং আমাদের কাজের যেন স্যাররা সবসময় খুশি হয়, এটা আমরা ধরে রাখবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। স্যার।
আসসালামু আলাইকুম। তা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দেওয়ার ইয়া নাই, ভাষা নাই। তার কারণ হচ্ছে যে আসলে কাজ তো আপনারা করেন নাকি? এই যে এখন কাটিংটা অথবা আপনাদের ক্যাডরুম আছে, এ জায়গায় সেন্ট্রাল কাটিং এর লোক আছে, তারপর ক্যাডের, এরপর কোয়ালিটি ডিপার্টমেন্ট। এই যে এখনের যে পরিবেশটা, এটাকে আমরা করছি?
না,
হ্যাঁ, করছে কে? এটা আপনারা করছেন। কারণ টপ ম্যানেজমেন্ট কিছু ওই রকম না, তারা হয়তো বা একটা লাইন ধরাইয়া দেয় আর কাজটা করে আপনারা। তা এবং ভালো পরিবেশে কাজ করতে কার না ভালো লাগে, এটা হলো মূল বিষয়। তা এই বিষয়টা হলো যে আপনারা যারা নেতৃস্থানীয় আছেন অথবা লিডিং পর্যায়ে আছেন প্রত্যেকে, এই জিনিসটা ধরে রাখার জন্য আপনাদের একটা বিশেষ ভূমিকা আছে। ভূমিকাটা কি? মানে ছোটোখাটো যে অনিয়মগুলা যাতে না হয়, ডিসিপ্লিনগুলা ঠিক রাখা। কারণ শ্রমিক চালানো এটা কিন্তু একটা খুব কঠিন কাজ। তবে শ্রমিক চালানো বলতে দুই ধরনের আছে, একটা হলো অর্ডার করে চালানো, আরেকটা হলো তাদের সাথে মিলেমিশা চালানো, তাকে বুঝাইয়া চালানো। এখন কিন্তু আমাদের একটা জায়গা থেকে বের হয়ে আসতে হবে আরো। আমরা যদিও এখন কারোর সাথে খারাপ আচরণ এটা অ্যালাউ করি না আগে থেকেই, কিন্তু আমি বলি manager, as a manager R leader, এর মাঝে পার্থক্যটা আমরা বুঝি কি না? হ্যাঁ, কি বুঝি সবাই?
জি স্যার।
পার্থক্য কি?
স্যার পার্থক্য স্যার, ম্যানেজার যিনি তিনি শুধু আমাদের কাজের প্রতি যে কাটিং সেই ডিরেকশনটা দিবে, আর যে লিডার সে তার দলের সাথে সাথে তার সাথে কাজ করে আগায় যাবে।
হ্যাঁ রাইট, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু অর্ডার করেই না, তাকে দেখাই দিবে হাতে কলমে। হ্যাঁ, তা আমাদের যে এই কাজটাই আমি বলতেছি যে অর্ডার করে এই এটা করো, কইরা আমি চলে গেলাম, এটা না, তাকে হাতে কলমে দেখাই দিয়ে এটা এভাবে না এইভাবে করতে হয়। হ্যাঁ, এটা হলে হয় কি তার সাথে আপনার সম্পর্কটাও ভালো হবে। আর আপনার ফ্লোরের যে ছোটোখাটো অনিয়মগুলা, আপনাদের একটা বড় চ্যালেঞ্জ আমার কাছে যেটা সামনে আসছে, আপনারা কিন্তু প্রত্যেকটা সেকশনের সুইংয়ের সাথে জড়িত। হ্যাঁ, সুইংয়ের কিছু লোক আপনাদের জায়গায় কিছু অনিয়ম কিন্তু ওদের কারণে হইতেছে। তো ওদের যে লোকগুলো তাদেরকেও প্রপার ডিরেকশন দেওয়া, ভাই তুমি এই কাজটা এভাবে না এভাবে করো, আপনার ঘরটা ঠিক রাখার জন্য। হ্যাঁ, তাহলেই ফ্লোরটা সুন্দর থাকবে। আসলে আমাদের কৃতিত্ব দেওয়ার দরকার নাই, আর কৃতিত্বটা আপনারা প্রাপ্য, কারণ এটা আপনারাই করছেন, আপনারা ধরে রাখছেন। ওই এটা সুন্দর হইছে বিধায় আমরা মানে আমাদের প্রমোশনটা ম্যানেজমেন্ট না, এরা তো পরিবর্তন কিছু করছে নাকি? পরিবর্তনটা কিন্তু আমরা করে নাই, আপনারাই করছেন। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আশা করবো যে এটা আপনারা ধরে রাখবেন।
ধন্যবাদ মামুন স্যার।
না, আমি স্যার তো বলেই ফেলছে আর কি, বলার নেই। তো সবাইকে ধন্যবাদ, আর বিশেষ করে ম্যানেজমেন্ট। আমরা আজকে যে হ্যাঁ আপনারা বলতেছেন আমাদের প্রমোশন হয়েছে, ম্যানেজমেন্ট আমাদেরকে অবশ্যই লুক আপটা করতেছে। এবং কালকেও আমি আমার কাছে একজন গেছিল, আমি তাকে বলছি যে একজন বলতেছে যে স্যার এখানে তো অনেক দিন ধরে কাজ করি, বেতন তো বেশি বাড়ে নাই, আজকে থেকে স্যার কম কাজ করা শুরু করব, ঠিক আছে? তো আমি ওনাকে একটা কথাই বললাম যে দেখো তুমি কাজ করতে থাকো, তুমি কাজের মূল্য পাবা। হয়তো আজকে কম পাইছো, বাট একটা না একটা সময় ম্যানেজমেন্ট তোমাকে দেখবে, অবশ্যই দেখবে। তো আমরা কেউ যদি ইনক্রিমেন্ট মোটামুটি সবারই হয়েছে কম বেশি, বাট কেউ যেন আমরা এমন মনে করি না যে আমার 500 টাকা 1000 টাকা কম বাড়ছে, আমি আজকে থেকে 100 টাকার কাম কম করবো, ঠিক আছে? এটা করা যাবে না। হ্যাঁ, তো এটাই আর কি। আর পরিবর্তনের যেটা সবচেয়ে বড় পরিবর্তন কি জানেন? এই যে দেখেন আজকে রুমে কেউ ইন ছাড়া নাই, কত সুন্দর লাগতেছে না জিনিসটা দেখতে? তো এই সৌন্দর্যটা যাতে আমরা রিয়েলাইজ করতে পারি তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
পরিবেশের সাথে সবাই একটু চেঞ্জ হয়েছে।
সবাই হ্যাঁ হয়ে যাবে, সবাই কত সুন্দর পরিপাটি হয়ে আছে আজকে, ঠিক আছে?
আরেকটা জিনিস আমি এটা আরো আগেই করতাম, কিন্তু যখনই চিন্তা করি আনাজ করবো তখনই একটা জরজাপটা যায়। আমি মনে করি কাটিং আর ক্যাটটা এক ফ্যামিলি, তো ওদের মন খারাপ আমি আনন্দ করি, এটা হয় না।
অবশ্যই হবে না।
তার কারণে আবার দ্বিতীয়বার আবার সাদা তলা একদিন আলাপ করছি, পরে আবার দিয়ে আনা এসে ইয়া হয়ে গেছে, জরজাপটা শুরু হয়েছে, আবার পিছাই দিলাম।
দরজাটা না, কাজের ক্ষেত্রে হবে
মানে তারপরেও একজনের মন খারাপ একজনের এটা হয় না, এই জন্য দেরি হয়েছে এটা।
ইনশাআল্লাহ।
আর দেরি হতে আরেকটু লাভ হয়েছে, স্যারদের যে প্রমোশন এটা জানতাম না আগে, তাই ভালো হয়েছে একসাথে হয়ে গেলো ফিডব্যাক।
আর আরেকটা জিনিস বলার
স্যার এটা জানি, এই দুই স্যারে জানি না, আমি
না, আরেকটা জিনিস বলার আছে।
কালকে জানছি।
আপনারা এখন তিনজন ম্যানেজার আছেন না, বা আরেকজন আইও ম্যানেজার আসছে নতুন, ঠিক আছে?
ও উনি কই?
উনারা বলো নাই?
ওই যে আসছে, ঠিক আছে? আমার মনে হয় কি যে আপনারা মাঝে মাঝে 2-3 মিনিট 5 মিনিটের জন্য হলেও মিটিং করেন, এই জিনিসগুলো খুব দরকার, বুঝছেন? আপনাদের এই কোঅর্ডিনেশনটা বাড়া খুবই প্রয়োজন, কারণ আমি একজনকে ধরতে পারবো, মারতে পারবো, কিলাইতে পারবো খুবই ইজি, কিন্তু একজনের ভুল ধরাই দিয়ে ওটা রেকটিফিকেশন করার ক্ষমতা কারো সবার থাকে না। তো এই জিনিসটা যদি আমরা করতে পারি তাহলে দেখবেন কোনো প্রবলেম হইতেছে না, যেভাবে ম্যানেজমেন্ট চাবে সেইভাবেই আপনারা করতে পারবেন।
আমরা যদি কম্বাইন না থাকি তাহলে এটা আউটপুট ভালো হবে না। আমি যত ভালো কাজই করি, যদি আমাদের যদি কম্বাইন না থাকে, ইউনিটি না থাকে, এটা আউটপুট সাকসেস হবে না, আউটপুট ভালো হবে না, এটা রেজাল্ট খারাপ হবে। যত ভালো কাজই করি আমি, কাটিংয়ের রেজাল্ট খারাপ, আমার খারাপ, আমার খারাপ, কাটিংয়ের খারাপ, একই জিনিস।
সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে হবে। তো এটাই আর কি সবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের
তাহলে স্যার শুরু করুক স্যার।
ধন্যবাদ সবাইকে। আসলে সবাই অনেক সুন্দর সুন্দর কথা বললো। তা আমার আসার পরে ফার্স্টে যে জিনিসটা বলবো, যে আমারও আসার পরে মার্টিন স্যার আসার পরে আমাদের কাটিং সেকশানে বা ক্যাট সেকশানে কিন্তু সবচেয়ে বড় চেঞ্জ হয়েছে।
জি।
আর এটা কিন্তু আসলে অস্বীকার করার কোনো কিছু নেই যে এখানে যারা বড় বড় ছিল আমরা কিন্তু সবাই খুব সন্দিহান ছিলাম যে আসলে এটা পারবে কি না।
হুম
শাহাদত বা শওকত তারা দুইজনে, এটা অনেক বড় চ্যালেঞ্জ।
হুম।
এখন মনে হচ্ছে খুব ইজি, কিন্তু আপনি যদি 3 বছর আগে যে চিন্তা করেন বা 2 বছর আগে যে নাম না বলে হয়তো এখানে একজন ইনচার্জ যখন ওকে রেখে একা একা চলে গেল, হয়তো তার একটা টাকার অ্যামাউন্ট বলছিলাম মনে হয় যে ভাই আপনার এখন দিতে পারতেছে না, আপনি 6 মাস পরে বা 1 বছর পরে এই টাকাটা পাবেন। সে হয়তো সেই সময় সেই টাকাটার জন্য চলে গেছে, কিন্তু আবার কিন্তু সে ব্যাক করারও এখন চেষ্টা করে বা অনেক জায়গায় বলতেছে, বা এখন তার আন্ডারে সে কাজ করতে হয়তো সে প্রস্তুত, এরকমও। কিন্তু দেখেন তার থেকে কিন্তু এর স্যালারিও বেশি এখন, অনেক বেশি, ইজ্জতও বেশি। ডেনিমেকের কাটিংয়ের হেড বা কোয়ালিটির হেড বা ক্যাডের হেড কিন্তু অন্য যে কোনো ফ্যাক্টরির তুলনায় অনেক আলাদা। এবং সেম কিন্তু আমরা ক্যাডেও কিন্তু একটা ভয় পাইছিলাম, ক্যাড এবং স্যাম্পলের এটাও। কিন্তু সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে আমরা দেখছি যে এই জায়গাটা আমরা স্মুথলিভাবে সবচেয়ে বেশি থাকছে। আপনি যদি অন্য যে কোনো ফ্লোরের আমাদের মাইগ্রেশনের রেটটা দেখেন আর কাটিং স্যাম্পল বা ক্যাডে দেখেন, এখানে কিন্তু অনেক কম, নেই বললেই কিন্তু চলে। আপনি লাস্ট 6 মাস বা 1 বছরে দেখবেন যদি কয়জন আমার গেছে, আমার ওরকম ইনচার্জ বা ম্যানেজার কিন্তু খুবই কম। ওয়ারাস আপনি যদি একটা পিএম দেখেন যে একজন পিএম গেছে বা আসছে, সে সেট হইতে পারেনি। তো এদিক দিয়ে অবশ্যই এই কৃতিত্ব আপনাদের, কারণ কি আপনারা চেঞ্জকে অ্যাকসেপ্ট করছেন। এই যে আজকে যে সুন্দর একটা রুমে বসে আছি, আপনি যদি 3-4 মাস আগে কেউ চিন্তা করছে যে এই জায়গায় এত সুন্দর একটা রুম হবে, একদম অনেস্টলি বলি, আমরা যখন ওইখানে রুমটা ছিল সবাই কিন্তু একটু কানাঘাষা করতেছিল বা আমার কাছে বলতেছে স্যার রুমটা ভাঙ্গে আমাদের কি অবস্থা হবে কি দেখি, দেখেন না কি হয়, দেখেন না।
না।
এই যে চেঞ্জকে আপনারা অ্যাকসেপ্ট করছেন বলে কিন্তু এখন সুন্দর একটা রুমে আমরা পাইছি। আপনাদের এখানে যে সামনে যে গাছ, আপনি চিন্তা করেন তো আমার নিজের বাসার সামনে এরকম আছে কিনা, অনেস্টলি বলি, তাই না? এখানে তো ঢুকলে একটু ভালো লাগে, বা কাজ করতেছি 5টা মিনিট এখানে হাঁটলাম তাও কিন্তু ভালো লাগে, তো পরিবেশটা ওইরকম হয়ে গেছে। এই জিনিসগুলো আপনারা অ্যাকসেপ্ট করছেন। তা যে কোনো সময় যে কোনো জায়গায় কাজ করতে গেলে যে মামুন যেটা বললো 500 টাকা বেতন বা 2000 টাকা বাড়ছে, কম বাড়ছে বা বেশি বাড়ছে, সেটা বড় কথা না। যদি আপনি কাজ করেন এবং নিজেকে ওই চ্যালেঞ্জটা নিতে পারেন, দেখবেন একসময় না একসময় আপনি ভালো এক জায়গায় দাঁড়াই যাবেন, এখানে থাকেন বা অন্য কোনো ফ্যাক্টরিতে যান। কিন্তু আপনি যদি এই সাথে কম্প্রোমাইজ করেন, আপনি কোথাও যে টিকতে পারবেন না বা দাঁড়াতে পারবেন না। অবশ্যই তাদের রিপোর্ট দেওয়া লাগছে বেশি, সে হয়তো সিনিয়র হিসেবে লিড দিচ্ছে, তাকে সাইড করছে বলে সে ওইভাবে দাঁড়াতে পারছে।
এটা সুন্দর টিম বন্ডিং আছে। অবশ্যই আমি এটা আমার ক্যাট বলেন, কাটিং বলেন বা স্যাম্পল বলেন, টোটাল ফ্যাক্টরিতে আমি যদি বলি, আমাদের লাস্ট 6 মাসে বা এক বছরে যে স্টাফ, 6 মাসে স্পেশালি যে মাইগ্রেশন রেট আছে, এটা অ্যাজ ইউজুয়াল অন্য যে কোনো ফ্যাক্টরির তুলনায় এখন অনেক কম। আপনি স্টাফ বলেন বা আমার ওয়ার্কার বলেন,
ওয়ার্কার আরো বের করতেছি এখন আমরা।
হ্যাঁ,
আমাদের স্যার অ্যাকচুয়ালি স্যার আমাদের যতটুকু এই 2-3 বছর যে বিভিন্ন সাইড থেকে আপনার কাজের সমস্যা তৈরি হয়েছে, সেটা একমাত্র আমাদের আগের সিস্টেম এবং এখনের সিস্টেম পরিবর্তন, এই পরিবর্তন হওয়ার কারণে আমাদের যতটুকু সমস্যা হয়েছে। আর আমাদের যারা এখানে কাজ করি আমাদের টিম, আমরা আগেও যেভাবে আমরা কাজ করছি এই টিমটা কিন্তু আমরা ফিল্ডে কাজ করা, আমরা এই টিমটা কিন্তু ফিল্ডে কাজ করে এবং এখানে যারা পুরান আছে ফিল্ডে কাজ করার লোকগুলি ছিল বিধায় আমাদের কিন্তু শুধু সিস্টেম চেঞ্জ করার সাথে সাথে আমাদের মুভ করতে হয়েছে, যার কারণে আমাদের একটু সমস্যা তৈরি হয়েছে। এখন মোটামুটি একটা সেট আপ হয়ে গেছে প্রায়।
না না, এটা হয়েছে না, আপনার কয়েক ঘন্টায় আপনার কাটিংয়ে যেভাবে মাল কাটতেছে বা ক্যাডে করতেছে, আপনারা এক্সেস শিপমেন্টের সাথে তো আপনারাও সেটা তাল দিচ্ছেন না, আর তো হচ্ছে না, তাই না?
এই সেট আপটা মোটামুটি হ্যাঁ হ্যাঁ।
আপনি আগে যে জায়গা ছিল তার অর্ধেক জায়গায় আপনারা কাজ করতেছেন। অবশ্যই আপনারা ডিসিপ্লিন সবসময় যতক্ষণ আপনি চিন্তা করবেন যে আমার আরও ডেভেলপ করতে হবে, তখনই আপনার উন্নতি হবে, আর নাই কিন্তু আপনি এক জায়গায় স্থির হয়ে যাবেন। তাই চিন্তা করতে হবে যে হ্যাঁ, আমাদের আরও ভালো করা যায় কীভাবে, এটা কীভাবে কন্টিনিউ করা যায়। আর টিম বন্ডিং যেটা আছে ফুল ফ্যাক্টরিতে, আমার কাছে এখন খুবই ভালো লাগে যে এখন আর এর ভিতর ওই ধরনের নোংরা পলিটিক্স নেই। যেখানেই কাজ করেন না কেন কোনো পলিটিক্সের দরকার নেই। আমরা এখানে সবাই কাজ করার জন্য আসছি প্রত্যেকে। আমাদের মেন কাজ কিন্তু আমার স্যালারিটা যাবে, আমি যদি প্রপারভাবে কাজ করতে পারি। তো এখানে আমার আপনার সাথে কোনো শত্রুতা করার কোনো ইয়ে আছে আপনার না আছে, আপনার বোনকে বিয়ে করছি আমি না, আপনার সাথে আমার জমির জমা নিয়ে গ্যাঞ্জাম না, আমার পূর্ব শত্রুতা আছে। তা আমরা এখানে যারা কাজ করি, নতুন কেউ আসলে তাকে যেমন সুযোগ দেবো, নতুন কেউ পুরাতনকে রাখতে হবে যে না আমি এখানে এসে আমার লোক সেট করবো, এই ধরনের মন মানসিকতা থেকে বের হতে হবে। আমরা সবাই যাতে টিম ওয়ার্কটা ভালো হয়, তখন দেখবেন যে অটোমেটিক সব কিছু ভালো হবে। তার বেশি না কথা বলি, সবাইকে ধন্যবাদ আজকের এই সুন্দর অ্যারেঞ্জমেন্টটা করার জন্য। ঠিক আছে, আসেন আরো।